ডাক্তার, কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
আমার বউয়ের জ্ঞান কি ফিরছে?
হ্যাঁ অরুণ সাহেব, জ্ঞান ফিরছে। এই রকম রোগীদের প্রাথমিক চিকিৎসা দিবেন, মুখ দিয়ে অক্সিজেন দিবেন, তাহলেই জ্ঞান ফিরে যাবে।
ধন্যবাদ ডাক্তার, এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য। এবার বলেন, মেয়েদের অজ্ঞান করব কিভাবে?
বাসায় চলো, আমি শিখাই দেবো কিভাবে অজ্ঞান করতে হয়।
সত্যি করে বলো, তুমি দেশে আসবা কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে, 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো? এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
ডেলিভারি কি হয়ে গেছে? আমার বউ আর বাচ্চার এখন কি অবস্থা?
খুব খারাপ অবস্থা, যে কোনো একজনকে বাঁচাতে পারবো, বলেন কাকে বাঁচাবো?
তাইলে আপনি এক কাজ করেন, বাচ্চাটাকেই বাঁচান।
আপনি কি বোকা নাকি? মোবাইল থাকলে এরকম বাচ্চা অনেক ডাউনলোড করতে পারবেন।
ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেতির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
ডাক্তার, আমার বউ আছে না চলে গেছে?
আপনার বউ কয় নাম্বার বেডের পেশেন্ট জানো?
106 নাম্বার বেডের।
ও, সে তো 10 মিনিট আগেই চলে গেছে। যাওয়ার আগে আপনার কথা খুব স্মরণ করছে।
আহারে, আমার বউটার আমি কত ভালোবাসতাম, যাওয়ার আগে একটু মুখে পানিও দিয়া পারলাম না।
দূর মিয়া, আপনার বউ তো মরে নাই, বাসায় চলে গেছে।
দূর, কি ভাবলাম আর কি হইলো।
কেন বারবার ফোন দিয়ে আমাকে বিরক্ত করতেছেন বলেন তো?
ভাবি, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
আরে ভাই, আর কতবার বলবো যে আমি বিবাহিতা।
আরে ভাবি, আমি তো আপনাকে বিয়ে করব না, শুধু প্রেম করব।
শুধু ফ্রি খাওয়ার ধান্দা।
আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাবো বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন? আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
আজকে কি রান্না করব, মাছ নাকি মুরগি?
আমার তো মুরগি পছন্দ, আজকে মুরগি রান্না করো।
ডায়েরি আনছি, খাইলে খাও, না খাইলে না খাও।
আমার যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি? তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল।
ও বোন, কি কও বৌদি?
বলো তো আমার হাতের মুঠোয় কি?
বৌদি যে কি কও না, মনে হয় আমি কইতে পারবো না। তোমার হাতের মুঠোয় আমার দাদা।
জ্বালা পড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতেছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল। Excuse me ma'am.
আরে অরুণ সাহেব, ভিতরে আসেন, বলুন আপনার জন্য কি করতে পারি?
ম্যাম, 14 ফেব্রুয়ারি আমার ছুটি লাগবে।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফের একটা সিগনেচার নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye, Gaya.